আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD Sell Market offer sales গ্রুপের আজকে ভিডিওতে মেরেছি মোহাম্মদ সুমনাকন্দ। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা গ্রামীণের ফ্যামিলি প্যাকেজ বিক্রি করবেন। আমি এই পর্যন্ত কাউকে কোনো কিছু শিখাই নাই, আজকে আপনাদেরকে ভিন্নভাবে শিখাবো। মাত্র 2 মিনিটের ভিতরে আপনারা জানতে পারবেন কিভাবে মূলত গ্রামীণের ফ্যামিলি প্যাকেজ হিট করা হয়। এটা করার জন্য অবশ্যই কিন্তু লাইক করে দিবেন এবং কি চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি পরবর্তীতে আরও অনেক কিছু আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ। তো এখন দেখেন এইখানে আমি একটা অফার দেখাই। এই যে দেখেন, গ্রামীণের 50 জিবি 500 মিনিট 395 টাকা, ওটিপি নিট আরেকজন দিচ্ছে 400 টাকা। এখন বর্তমানে এটা কিভাবে হিট করা হইতেছে এই সম্পর্কে আপনাদেরকে 2 মিনিটের ভিতরে আপনাকে ধারণা দিব। দেখেন আমি সরাসরি চলে যাব গুগলে। এক মিনিট ভাই, যাই হোক আমি চলে আসছি গুগলে। গুগলে আসার পরে এখানে লিখবেন BD Sell Market, BD Sell Market লিখলাম। লেখার পরে দেখেন সবার উপরে দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইট চলে আসছে। এই যে দেখেন ওয়েবসাইট, আমাদের যে ওয়েবসাইট আছে সবার উপরে এখানে চলে আসবে। BD Sell Market লিখলেন, বাংলাতে আর ইংরেজিতে লেখেন, যেভাবে লেখেন না কেন উপরে চলে আসবে। এরপরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের ওয়েবসাইটে আসার পরে নিচে দেখবেন, এই যে নিচে দেখবেন লাইভ চ্যাট, নিচে এই লাইভ চ্যাটের মধ্যে ক্লিক করবেন। এই যে নিচে লাইভ চ্যাট ভালোভাবে একটু খেয়াল করেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমি ওনার সাথে কথা বলছি। এখন দেখেন আমি এখানে শুধুমাত্র চাইতেছি যে গ্রামীণ বা জিপি লিখলাম, GP family package, family package কিভাবে, সরি চাপে লিখছি, ভাবে বিক্রি করব। এটা শুধুমাত্র আমি লিখে সেন্ড করব, ঠিক আছে। সেন্ড করার পরে দেখেন আমাকে এটা সম্পূর্ণ 1 মিনিটের মধ্যে ধারণা দিয়ে দিবে। একটা মিনিট সময় দেন, দেখেন কি লেখে নি। জি ভাই, গ্রামীণের ফ্যামিলি প্যাকেজ বিক্রি করার একটি দারুণ সুযোগ আছে। এটি মূলত জিপি 1999 টাকার প্যাকেজ, 200 জিবি 2000 মিনিট। এটার দেখেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে এখানে বলে দিবি, স্টেপ বাই স্টেপ কী কী সতর্ক থাকতে হবে, কিভাবে বিক্রি করবেন, কত টাকা লাভ হতে পারে, বিস্তারিত যা আছে ইন টোটাল সব কিছু আপনাদেরকে দেখাই দিবে। এরপরে আপনাদেরকে মূল যে এটা সেটা হইতেছে, অনেকে হয়তো আমরা বুঝবো না যে আসলে কিভাবে মনে করেন যে আপনার অফার বিক্রি করতে হবে, বা আমি তো এখানে তো কোনো ভিডিও বা কোনো কিছু নাই। তো সেই ক্ষেত্রে আপনি জিপি সিমে যাবেন, জিপি সিমের অ্যাপে যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে স্ক্রিনশট নেবেন, যেটা বুঝবেন না সেটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলে উনি আপনার এই স্ক্রিনশটটা আপনারা এই যেখানে দেখেন এই যে ইটা যাচ্ছে, এই যে এখান থেকে আপনারা ফাইল থেকে আপনারা ইটা দিয়ে দিবেন।
ছবিটা দিয়ে দিবেন, ছবিটা দিয়ে দিবে, বলবেন যে আমি এখানে বুঝতেছি না কই যাব। তো সেই ক্ষেত্রে উনি আবারও আপনাকে রিপ্লাই করে দেখাবে যে আপনার মূলত কই যেতে হবে, কীভাবে করতে হবে। তো সম্পূর্ণ আপনার বিস্তারিত কিন্তু এখানে যতগুলো প্রশ্ন করেন না কেন সম্পূর্ণ প্যাকেজের বিস্তারিত আপনাকে দিবে, ঠিক আছে। এখানে আরও অনেক কিছু ইন্ডিকেট করব। যদি মনে করেন যে আপনারা আমাকে সাপোর্ট করেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পরে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন আপনার মতামতটা। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।